এই অত্যাচার আর সহ্য হইতাছে না, খালি আমার জায়গা দিয়া খালি যায়া যায়া সবকিছু একবার নষ্ট করে ফেলাই দিছি।
কি করতেছো কাকা? তুমি নু- বাঁশ লাগাইছো কে?
কে বাস দিব না মানে? তোর ভাই যে মরে গেছে গা, তোর ভাই তখন নিয়ে কোনো জায়গা টাকা রেখে গেছে?
আমার বাবা মরে গেছে কে? তোমরা হইলা দুই ভাই, সামনে জায়গা নিছো, কইছো যে বাইরে অন্যের জায়গা দিবা আমারে, তো তার নিকে তো আমার আব্বা পিছনে বাড়ি করছে।
আমি কোনো জায়গা টাকা দিবার পারব না, আর তুই কোনটা যাবি না যাবি সেটা আমি বলতে পারবো না। বিমান দিয়ে জায়গা তুই,
তুমি আমার চাচা, তুমি যদি আমার রাস্তা না দাও তাহলে কি আমার অপর মানুষের রাস্তা দিব?
সেটা আমি জানি না, তবে আমি এখান থেকে রাস্তা দিতে পারবো না, তুই কোনটা যাবি জায়গা।
তুই আর ঝামেলা করিস না, তুই কোন দিক দিয়ে যাবি যা, আমরা বাজারে গেলাম, তুই কোন দিক দিয়ে যাবি তোর ব্যবস্থা কর।
কাকা, সাদ্দাম কাকা আমার রাস্তা বন্ধ করে দিল, তুমি একটা কথা কইলা না আমার লেগা, তাও আবার হের পক্ষে তুমি কইলা যে রাস্তাটা বন্ধ হয়ে যায়।
শুন রুবেল, আমি তো ছিলাম বিপদে, উচিত কথাটা তোদিন বলতে পারি না। ওর কাছে আমি দুই লাখ টাকা পাবো, পাঁচ বছর যাবত ও আমার ঘুরাইতেছে, এর জন্য আমি ওই দিন উচিত কথাটা বলতে পারিনি।
শোনো কাকা, সাদ্দাম কাকা এখন বাড়ি করতেছে না, এখন তার এখন টেয়ার অভাব নাই, তুমি দুই লাখ টাকার কাছে চাও না কে? চাইলে তো টাকাটা পাইয়া যাও।
ও আমার টাকা না দিয়ে বাড়ি করতেছে।
তে তুমি দেখো না বাড়ি করতেছে, যাও এখন টিয়ার যাও গা, যাও।
তোর বুদ্ধিটা তো আমার ভালো লাগছে। আচ্ছা বাড়িতে যাই দিই, একটা ব্যবস্থা নেই।
আচ্ছা।